আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমরা সূরা মায়েদার বিশ নং আয়াত পর্যন্ত শিখেছি। এবার আমরা একুশ নং এবং বাইশ নং আয়াত সহিশুদ্ধভাবে শিখবো ইনশাল্লাহ। আর আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আর আপনাদের কাছে একটা অনুরোধ, সেটা হলো আপনারা অবশ্যই যে যে আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, কারণ আমার রিচ ডাউন হয়েছে। রিচ ডাউন হওয়ার কারণে মানুষের কাছে ভালোভাবে পৌঁছেছে আমার ভিডিওগুলো। আপনারা একটু যদি বেশি বেশি কমেন্ট করেন এবং লাইক করেন তাহলে আমার রিচটা আরও আবার আগের মতো ফিরে আসবে। এতে অনেক মানুষের কাছে আমার ভিডিওগুলো পৌঁছবে, এতে আপনিও সবের ভাগিদার হবেন। এই জন্য আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন আর বেশি বেশি কমেন্ট করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া কওমি দখুলুল আরদল, ইয়া খারা জবর ইয়া, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, কফ যা ওয়া জবর কফ জবর ক জজমলা হরফ, মিম যা দাল কে মিম দাল জের মিদে, দালটা কলকলার ধাক্কা দিয়ে পড়বো, দালের উপর যখন থাকলে সেখানে ধাক্কা দিয়ে পড়তে হবে, বলতে হবে ইয়া কওমি দে, খ পেশ খু, লাম লাম পেশ লুল, খুলুল। দেখেন ওয়াও আলিফ, এখানেও আলিফ রয়েছে, এগুলোর উপর কিচ্ছু এগুলো বাদ। তাহলে লাম লাম পেশ লুল, হামজা র জবর আর, লুল আর, দদ যা লাম কে দদ লাম জবর দল, জসমলা হরফ আর দল, মিম পেশ মু, কফ দাল জবর কদ, মু কদ, দাল জবর দা, মুকদ্দা। এই যে দালের উপর তিনটা চিহ্ন দেখতেছেন, তিনটা চিহ্ন নাম তাসদিদ। এই চিহ্ন যে হরফ থাকবে সে হরফ দুইবার উচ্চারণ করতে হবে, মনে রাখবেন। তাহলে মুকদ্দা, সিন জবর সা, মুকদ্দাসা, তা লাম জবর তাল, মুকদ্দাসা তাল, লাম জবর লা, তা ইয়া জের তি, জেরের বাম পাশে জসমলা এক আলিফ টান, মুকদ্দাসা তাল্লাতি। ইয়া কওমি দখুলুল আরদাল মুকদ্দাসাতাল্লাতি, ইয়া কওমি দখুলুল আরদাল মুকদ্দাসাতাল্লাতি কাতাবাল্লাহু লাকুম, কাবজর কাতা জত্তা কাতা বা লাম জর বাল, কাতা বাল লাম খা জবর ল। আল্লাহ সাথে জবর থাকলে আল্লাহ লামটাকে মোটা করে পড়তে হবে। হা পেশ হু, কাতাবাল্লাহু, লাম জর লা, কাবজা মিমকে দেবে কাপ মিম পেশ কুম, লাকুম, কাতাবাল্লাহু লাকুম। ইয়া কওমি দখুলুল আরদাল মুকদ্দাসাতাল্লাতী কাতাবাল্লাহু লাকুম। আমার সাথে বল বলেন, ইয়া কওমি দখুলুল আরদাল মুকদ্দাসাতাল লাতি কাতাবাল্লাহু লাকুম। এরপরে ওয়ালা ওয়ালা তারতাদ্দু আলা, ওয়াজর ওয়া লা মানে জবর লা, জবরের বাম পাশে খালি এক আলিফ টান ওয়ালা। এরপরে তার জবর তার জজমলা হরফ তা দাল জবর তাদ তার তাদ দাল পেশ দু, এই যে দালের উপর তার সাথে দুইবার উচ্চারণ করতে হবে। দাল পেশ দু, পেশের বাম জসমলা ওয়াও এক আলিফ টান তা তাদ দু, আইন জোর আ লামিয়া খরা জবর লা, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান আলা। আর এখানে আমাদেরকে তিন আলিফ টেনে পড়তে হবে। দেখেন উপরে চিকন চিহ্ন রয়েছে আর বামে এইরকম লম্বা হামজা রয়েছে, তার তিন আলিফ টেনে পড়তে হবে। বলতে হবে আলা, হামজা দাল জবর আদে, দালটা কলকল ধাক্কা দিয়ে পড়তে হবে। বা আলিফ জবর বা, জবরের বাম পাশে খালি এক আলিফ টান আদে বা, রজের রি কাবজা মিমকে দেবে কাপ মিম পেশ কুম জজমলা হরফ আদে বারিকুম। ওয়ালা তারতাদ্দু আলা আদবারিকুম। ফাজর ফা তা নুন জবর তাং ইকফা, এই যে নুন সাকিন বা কফ রয়েছে, কফটা ইকফার হরফ, এই জন্য নুন সাকিনটা অনেক শব্দ গুণার পড়তে হবে। বলতে হবে তাং তয়গা অনেক তাং এভাবে উচ্চারণ করতে হবে। আর একটু সহজ করে বললে যদি এই নুন সাকিনের পরে যদি হামজা হা আইন হা গাইন খ এই ছয় হরফের কোনোটা হরফ থাকে, সেক্ষেত্রে নুন সাকিন গুন্না ছাড়া পড়বো, আর না থাকলে গুন্না করবো। যেহেতু না তাহলে গুন্না করে পড়তে হবে। বলতে ফা তাং কফজর কল আমজলি কলি বা ও পেশ বু, পেশের বাম পাশ দশমলব এক আলিফ টান ফাতাং কলিবু। খ খাজর খ, যেখানে খা যাবো সেখানে এক আলিফ টান, সিন জে সি রয়া জের রি, জেরে বাম পাশ দশমলব এক আলিফ টান খ সিরি নুন জবর না খ সিরি না। এখন অফ করলে নুন সাকিন দেবো, দিয়ে রিটাকে আমার তিন আলিফ টেনে পড়বো, বলবো খ সিরিন। ওয়ালা তারতাদ্দু আলা আদবারিকুম ফাতানকালিবু খাসিরিন। আমার সাথে বল, ওয়ালা তারতাদ্দু আলা আদবারিকুম ফাতানকালিবু খাসিরিন। এরপরে কলু ইয়া মুসা, কফ আলিফ জবর ক, জবরের বাম পাশে খালি এক আলিফ টান, লাম পেশ লু, পেশের বাম জসম ওয়াও এক আলিফ টান, মাদের হরফ। এখানে এক আলিফকে টেনে পড়তে হবে, মনে রাখবেন। জবরের বাম পাশে খালি আলিফ এবং পেশের বাম জসম ওয়াও থাকলে সেখানে আমরা এক আলিফকে টেনে পড়বো। তাহলে বলবো কলু, ইয়া খারা জবর ইয়া, এক আলিফ টান, মিম পেশ মু, পেশের বাম পাশে জসম ওয়াও এক আলিফ টান, ইয়া মু, সিনিয়া খারা জবর সা, মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান। দেখেন ওপরে কোনো হরফের চিকন চিহ্ন থাকলে সেখানে আমরা তিন আলিফ টেনে পড়বো। তাহলে বলি কলু ইয়া মুসা, হামজা নুন জের ইন, নুনে তাসদিদ গুণা করা ওয়াজিব, নুনের উপর তাসদিদ গুণা করা ওয়াজিব হয়ে যায়। নুন জবর না, ইন্না ফায়াজের ফি জেরে বাম পাশে জসম লাইয়া একালিফ টান মাদের হরফ, হা আলিফ জবর হা জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ হিসেবে একালিফ টান, ফি হা কফ জবর অকে দেব কফ জবর কও মিম মিম আলিফ দুই জবর মাং কও মাং। এখানে অনেক শব্দ গুণা করে পড়তে হবে। দেখেন তানমিনের পরে জিম রয়েছে, জিমটা হলো ইকফার হরফ, ইকফার হরফ পনেরোটি, তার মধ্যে জিমও রয়েছে। আর সহজ করে বললে যদি এই তানমিনের পরে হামজা হা আইন হা গাইন খ ছয় হরফের কোনো হরফ থাকে তাহলে গুন্না ছাড়া পড়তে হবে, না থাকলে গুন্না করবো। যেহেতু না তাহলে গুন্না করবো, বলবো কও মাং জিন বা জবর জাব বা জবর বা জবরে বাম পাশে খালি লিফ এক আলিফ টান জাব বা রয়াজার রি জেরে বাম পাশে জসমলা এক আলিফ টান নুন জবর না জাব্বারিনা জাব্বারিনা। এখন তো অফ করি থেমে পড়ি, সেক্ষেত্রে নুনের উপরে ইয়ার মতো একটা সাকিন দেবো, দিয়ে রিটাকে তিনের টেনে পড়বো, বলবো জাব্বারিন। ক্বালু ইয়া মুসা ইন্না ফিহা কওমান জাব্বারিন। আমার সাথে বলবেন ক্বালু ইয়া মুসা ইন্না ফিহা কওমান জাব্বারিন। এরপরে ওয়া ইন্না লান নাদখুলাহা, ওয়াজর ওয়া হামজা নুন জার ইন, নুনে তাসি গুন্না গুন্না করা ওয়াজিব, নুন আলি জবর নুন আলি জবর না, জবরে বাম পাশে খালি বা খালি টান, ওয়া ইন্না লাম নুন জবর লান ইদগামে বাগুন্না। এই যে নুন সাকিন রয়েছে, নুন সাকিনের পর তার সাথে নুন থাকলে তাহলে নুন সাকিনের পূর্বে হরফে পরবের সাথে মিলিয়ে গুন্না পড়তে হবে, এটা ঈদগাহ বাগুন্না, অর্থাৎ নুনটা ঈদগাহ বাগুন্না হরফ। তাহলে বলবো লাম নুন জবর লান। আর এখানে দেখেন জসমলার হরফ, এখানে তাসিদুল্লাহ হরফ, এখান থেকে আর বুঝে দেই এ জসমের জসমলার হরফ ডান দিকে অক্ষরের সঙ্গে একত্রে একবার মিলিয়ে পড়তে হয়, আর তাসিদুল হরফ দুইবার উচ্চারণ করতে হয়। সেক্ষেত্রে তাসদিদ বেশি শক্তিশালী, তাহলে নুন সাকিন বাদ দিয়ে তাসিদুল নুনকে ধরতে হবে, বলতে হবে লান নুন দাল জবর না দে, দালটা কলকলা কলকলা পাঁচটি কফ ত বাজিম দাল, আর এই পাঁচ হরফে জজম ধাক্কা দিয়ে পড়তে হয়, যেহেতু তার জজম রয়েছে ধাক্কা দিয়ে পড়বো, তাহলে বলবো লান না দে খফেশ খুল আমজাল্লাহ খুলা হা জবর হা জবরে বাম পাশে খালি বা খালি টান না দে খুলা হা, হা তা জবর হাত তা ইয়া খারা জবর তা হাত্তা, তারপরে খা জবর একালিফ টান, ইয়া খজ ইয়া খ র পেশ রু ইয়া খরু জিম পে জু পেশের বাম পাশে জসম ল ইয়া খালিফ টান ইয়া খরুজু মিম নুন জার মিন হালি জর হা জবরের বাম পাশে খালি বা খালিফ টান মিন হা ইয়াখরুজু মিনহা ওয়া ইন্না লান নাদখুলাহা হাত্তা ইয়াখরুজু মিনহা। আমার সাথে বলবেন ওয়া ইন্না লান নাদখুলাহা।
হাত্তা ইয়াখরুজু মিনহা। এবারে ফাইন ইয়াখরুজু মিনহা, ফাজর ফা হামজা ইয়াজের ই ইদ্দাগামে বাগুন্না। দেখেন নুন সাকিনের পর তাসিদর ইয়া রয়েছে, তাহলে নুন সাকিনের পরে তার সাথে ইয়া থাকলে নুন সাকিন পূর্বাহর প্রবেশে মিলিয়া গুণা করে পড়তে বলতে হবে ফা ই ইয়া খজব ইয়া খ র পেশ রু ইয়া খরু জিম পে জু পেশের বাম পাশে জসমলা ওয়া খালিফ টান ফা ই ইয়াখরুজু মিম নুন জের মিন ইজাহার হালিজর হা জবরে বাম পাশে খালিফ একালিফ টান মিন হা ফাজর ফা হামজা নুন জের ইন নুনে তাসে গুণা করে ওয়াজিব ফা ইন নুন আলি জন্না জবরে বাম পাশে খালি একালিফ টান ফা ইন্না। দাল খা জবর দা, যেখানে খা জবর সেখানে একালিফ টান খাজের খি দা খি লাম পেশ লু পেশের বাম পাশে জসমলা ওয়া একালিফ টান দা খিলু নুন জবর না দা খিলু না। এখন তো অক্ফ করি, তো নুনের সাকিন দিয়ে লুটাকে তিন টেনে পড়তে হবে, বলতে হবে দা খিলুন ফা ইন্না দাখিলুন। তাহলে ফাইন ইয়াখরুজু মিনহা ফাইন্না দাখিলুন। তাহলে আমার সাথে বলে বলেন ফাইন ইয়াখরুজু মিনহা ফাইন্না দাখিলুন। তাহলে আপনারা বুঝতে পারলেন কীভাবে পড়তে হবে। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।